স্টুডেন্ট, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে গিয়ে আলেকজান্ডারের আক্রমণ। তারপরে আমরা মৌর্য সাম্রাজ্য নিয়ে ডিটেলস স্টাডি করব। ওকে, দেখো স্টুডেন্ট, আলেকজান্ডার ছিলেন ফিলিপের পুত্র এবং যিনি 326 খ্রিস্টপূর্বাব্দে ভারত আক্রমণ করেছিলেন। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আলেকজান্ডার কত খ্রিস্টপূর্বাব্দে ভারত আক্রমণ করেছিলেন? ঠিক আছে, আলেকজান্ডার 326 খ্রিস্টপূর্বাব্দে ভারত আক্রমণ করেছিলেন। এই সময় উত্তর পশ্চিমে বেশ কিছু স্বাধীন রাজ্য যেমন তক্ষশিলা, পাঞ্জাব এবং গান্ধার প্রভৃতি রাজ্যের উদ্ভব হয়েছিল। পুরু, যিনি ঝিলাম নদীর ধারে আলেকজান্ডারের বিরুদ্ধে বিখ্যাত হিদাসপিসে যুদ্ধ করেছিলেন। ঠিক আছে, তাহলে পুরু ভার্সেস আলেকজান্ডার যে যুদ্ধটা হয়েছিল সেটি কি যুদ্ধ নামে পরিচিত? সেটি কিন্তু হিদাসপিসের যুদ্ধ নামে পরিচিত। সেটি কিন্তু হিদাসপিসের যুদ্ধ নামে পরিচিত এবং তিনি ছাড়া অন্যান্য রাজা নিঃশব্দে বশ্যতা স্বীকার করেছিল। আলেকজান্ডার যখন বিয়াসে, তখন তার সৈন্যদল অগ্রসর হতে অস্বীকার করে, সে কারণে তিনি পশ্চাৎপসরণ করতে থাকে। দূরবর্তী স্থানে অগ্রসর হওয়ার জন্য তিনি 12টি বিরাট আকার পাথরের বেদি বিয়াসে তৈরি করেন এবং তিনি 19 মাস যাবৎ ভারতে ছিলেন এবং 323 খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। এবারে আলেকজান্ডার ভারত আক্রমণের যে ফলাফল কি হয়েছিল, চারটি যোগাযোগ পথের আবিষ্কার করে ভারতের সঙ্গে ইউরোপের যোগাযোগ ব্যবস্থার প্রভূত উন্নতি ঘটে। এর মধ্যে হচ্ছে তিনটি স্থলপথ, একটি জলপথ। ওকে স্টুডেন্ট, তো তিনটি স্থলপথের এখানে সূচনা হলো আর একটি জলপথের এখানে সূচনা হলো। সংস্কৃতি চুক্তি অনুযায়ী কসমোপলিটন স্কুল অফ আর্টের মাধ্যমে গান্ধার শিল্পের আবির্ভাব ঘটে। গান্ধার হলো ভারতীয় এবং গ্রিক শিল্পের মিশ্রণ। ঠিক আছে, তোমাদের এটাও কোশ্চেন আসতে পারে যে গান্ধার কোন দুটি শিল্পের মিশ্রণ, ভারত ও গ্রিক, ভারত ও পারস্য, ভারত ও চীন। ঠিক আছে, গান্ধার কিন্তু ভারত ও গ্রিক শিল্পের মিশ্রণ একটি শিল্প। ওকে, ছোট ছোট রাজ্যকে দুর্বল করে চন্দ্রগুপ্ত মৌর্যের অধীনে উত্তর ভারতে এক শক্তিশালী রাজ্য গঠিত হয়। এরপর আমরা স্টুডেন্ট পড়ে নেব মৌর্য সাম্রাজ্য সম্পর্কে কিছু ইম্পর্টেন্ট কথা। আমরা আগের দিন নন্দবংশ সম্পর্কে পড়েছিলাম, আজকে আমরা মৌর্য সাম্রাজ্য সম্পর্কে পড়ব বা মৌর্য রাজবংশ সম্পর্কে পড়ব। নন্দবংশের পরে যে রাজবংশের উদ্ভব ঘটে সেটি হচ্ছে মৌর্য রাজবংশ। নন্দবংশ উচ্ছেদ করে মগধের ইতিহাসে মৌর্য বংশ প্রতিষ্ঠিত হয়। মৌর্য শাসন ভারতের ইতিহাসে এক নবযুগের সূচনা করে। ভারত জুড়ে সাম্রাজ্য প্রতিষ্ঠিত, সুশাসন প্রবর্তন, অর্থনৈতিক সমৃদ্ধি ও শিল্প সংস্কৃতির উন্নতি সব দিকেই এক অভাবনীয় উন্নতি পরিলক্ষিত হয়। এই যুগ থেকে ইতিহাসের প্রচুর উপাদান পাওয়া যায়। এই যুগের ইতিহাসে উপাদান হিসেবে মেগাস্থিনিস, প্লিনি, আরিয়ান, জাস্টিনের রচনা। এখানে মৌর্য সাম্রাজ্যের কিছু কিছু যে আমাদের কাব্যগ্রন্থ থেকে আমরা মৌর্য রাজবংশ সম্পর্কে জানতে পারি, সেগুলো আমি এখন ডিটেল রিসার্চ করতে চলেছি। সেটি হচ্ছে স্টুডেন্ট কৌটিল্যের অর্থশাস্ত্র, কৌটিল্যের অর্থশাস্ত্র, ওকে, বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস, তারপরে হচ্ছে সোমদেব ভট্টের কথাসরিৎ সাগর, কৌটিল্যের অর্থশাস্ত্র, বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস, সোমদেব ভট্টের কথাসরিৎ সাগর, ক্ষেমেন্দ্রের কি আছে বৃহৎ কথা মঞ্জরি। ওকে স্টুডেন্ট, প্রভৃতি সংস্কৃত গ্রন্থ, বিভিন্ন পুরাণ, বৌদ্ধ, জৈন শাস্ত্র গ্রন্থ এবং সম্রাট অশোকের বিভিন্ন স্তম্ভলিপি, শিলালিপি অতি উল্লেখযোগ্য। ঠিক আছে স্টুডেন্ট? তো স্টুডেন্ট এই কাব্যগ্রন্থগুলি খুব ইম্পর্টেন্ট, এগুলি কম্পিটিটিভ এক্সামের জন্য তোমরা পড়তে পারো। তারপরে বলে রাখি স্টুডেন্ট, চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে এখন আমরা আলোচনা করতে চলেছি। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। ঠিক আছে, এটি মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। ওকে, সো স্টুডেন্ট, পুরাণের মতে শূদ্র গর্ভোদ্ভব তিনি ছিলেন। তার মাতা অর্থাৎ মাতামহী মুরা ছিলেন নন্দবংশীয় এক রাজার শূদ্রপত্নী। মুরার নাম থেকেই এই মৌর্য বংশের নামে পরিচিত। আবার বৌদ্ধ মানে এক একজন এক এক কথা বলেছেন। বৌদ্ধ গ্রন্থ অনুসারে তিনি হিমালয়ের পাদদেশে পিপ্পলিবন নামক স্থানের মৌর্য নামক এক প্রজাতান্ত্রিক ক্ষত্রিয় গোষ্ঠীর সন্তান। মৌর্য নাম থেকে তার প্রতিষ্ঠিত রাজবংশ মৌর্য বংশ পরিণত হয়েছে।
আধুনিক ঐতিহাসিকরা তাকে ক্ষত্রিয় বংশোদ্ভূত বলে অভিহিত করেন। তাই জাস্টিন তাকে কি বলেছিলেন? জাস্টিন তাকে বলেছিলেন সান্দ্রকোটাস। ঠিক আছে, এরকম তোমাদের কোশ্চেন আসতে পারে যে কে সান্দ্রকোটাস নামে পরিচিত ছিল, তখন তোমরা বলবে চন্দ্রগুপ্ত মৌর্য সান্দ্রকোটাস নামে পরিচিত ছিল। ওকে, বৌদ্ধ গ্রন্থ থেকে জানা যায় চন্দ্রগুপ্তের পিতা যুদ্ধে নিহত হলে তার মা শিশু চন্দ্রগুপ্তকে নিয়ে মগধের রাজধানী পাটলিপুত্রে আশ্রয় নেয় এবং সেখানে শিকারী ও রাখাল বালকদের মধ্যে বাল্যকাল অতিবাহিত হতে থাকে। কথিত আছে এই সময় চাণক্য নামে নন্দ শাসক বিদেশি জনৈক বিচক্ষণ ব্রাহ্মণ তার এই রাজোচিত লক্ষণ ও গুণাবলী লক্ষ্য করে তাকে তক্ষশিলায় নিয়ে যায় এবং তাকে যুদ্ধবিদ্যায় সুশিক্ষিত করে তোলে। এই চাণক্যই হলেন বিশিষ্ট কূটনীতিবিদ কৌটিল্য। এই কৌটিল্য কিন্তু প্রথমে ধননন্দের সভাকবি ছিল। ঠিক আছে, ধননন্দের সভায় তিনি বিরাজ করতেন। ধননন্দের ওনার খুব অপমান করেছিল, তারপর তিনি চন্দ্রগুপ্ত তিনি ভাবছিলেন ওকে প্রতিশোধ নিতে হবে। ঠিক আছে, এবং কৌটিল্য কিন্তু ধনানন্দকে অনেকভাবে সাহায্য করেছিল, কিন্তু ধনানন্দের অহংকার বেড়ে গিয়েছিল, এর জন্যই কৌটিল্য তার বিরুদ্ধে চন্দ্রগুপ্ত মৌর্যকে প্রস্তুত করেছিল। এবং এই ছোট্ট চন্দ্রগুপ্ত মৌর্য কিন্তু আলেকজান্ডারের কাছে সাহায্য প্রার্থনা করেছিল নন্দবংশকে উচ্ছেদ করার জন্য। ঠিক আছে, এরপর তিনি কি করেছেন, আলেকজান্ডারের মৃত্যুর পর কি করেছিলেন, আলেকজান্ডার তো ভারতের উত্তর পশ্চিমে দখল করেছিল। ওকে, সো স্টুডেন্ট গ্রিক শাসকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। 323 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডারের মৃত্যুর পর গ্রিক অধিকৃত ভারতবর্ষে বিদ্রোহ শুরু হয়। এছাড়া উত্তরাধিকারীহীন আলেকজান্ডারের সাম্রাজ্যের বন্টন নিয়েও সেনাপতিদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা দেখা যায়। এর ফলে ভারতের গ্রিক শক্তি দুর্বল হয়ে পড়ে। এই সুযোগে চন্দ্রগুপ্ত মৌর্য গ্রিকদের উপর আক্রমণ করে। ঠিক আছে, সো উত্তর পশ্চিম ভারতে আমাদের আলেকজান্ডার ছিল, কিন্তু আলেকজান্ডারের মৃত্যুর পর এই জায়গাটা ভ্যাকেন্ট হয়ে যায়। তখন চন্দ্রগুপ্ত মৌর্য এই জায়গাটাও আস্তে আস্তে অধিকার করে ফেলে। এভাবে তিনি সিন্ধু প্রদেশ, পাঞ্জাব, উত্তর পশ্চিম ভারতে কিন্তু এরপর চন্দ্রগুপ্ত মৌর্য অধিকার করতে থাকে। এরপর আলেকজান্ডারের মৃত্যুর পর তার বিশাল সাম্রাজ্য তার সেনাপতিদের মধ্যে বিভক্ত হয়ে যায়। ঠিক আছে, সিরিয়া ও ভারতবর্ষ সেনাপতি সিলুকাসের মধ্যে পড়ে। এই অংশগুলি উদ্ধারের জন্য চন্দ্রগুপ্ত মৌর্য যুদ্ধ করে। ঠিক আছে, এবং সেলুকাস এই যুদ্ধে পরাজিত হয়েছিল এবং সন্ধির শর্ত অনুসারে কাবুল, কান্দাহার, হিরাট ও বালুচিস্তান চন্দ্রগুপ্ত মৌর্যের অধীনে আসে। সেলুকাস চন্দ্রগুপ্তের রাজ্যসভায় মেগাস্থিনিস নামে একজন দূতকে পাঠান। ইন্ডিকা নামে মেগাস্থিনিসের ভারত ইতিহাসের বিবরণ গুরুত্বপূর্ণ।
তাই মেগাস্থিনিকের লেখা ইন্ডিকা সম্পর্কে আমরা মৌর্য সাম্রাজ্য সম্পর্কে অনেক কিছু জানতে পারি। কেবলমাত্র এই নয়, গ্রিক ঐতিহাসিক প্লুটার্কের মতে তিনি 6 লক্ষ সেনা নিয়ে ভারতের বিভিন্ন অঞ্চলে এক বিশাল সাম্রাজ্য গড়ে তোলেন। শক রাজা রুদ্রদমনের জুনাগড় শিলালিপি থেকে জানা যায় পশ্চিম ভারতের সৌরাষ্ট্র বা গুজরাট জয় করেন। মালব ও কোঙ্কন বা মহারাষ্ট্রের কিছু অংশ তিনি জয় করেন। নন্দদের উত্তরাধিকারী হিসেবে দাক্ষিণাত্যে গোদাবরী পর্যন্ত রাজ্যাংশ তিনি এমনিতেই লাভ করেন। ঠিক আছে, তাহলে মৌর্য সাম্রাজ্যের অধিষ্ঠাতা বা প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য কিন্তু অনেক যে সাম্রাজ্যের অধিকারী ছিলেন এবং তার অনেক কৃতিত্ব আমরা এখানে দেখতে পাচ্ছি। কৌটিল্যের অর্থশাস্ত্র, গ্রিক শাস্ত্র, মেগাস্থিনিসের ইন্ডিকা থেকে মুদ্রা রাক্ষস, দিব্যোপাদান গ্রন্থ এবং জাস্টিন এরিয়ান স্ট্র্যাবো প্লিনি প্রভৃতি রচনা থেকে চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে আমরা অনেক কিছুই জানতে পারি। এবং চন্দ্রগুপ্ত মৌর্যের উপাধি কি ছিল? চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য বংশের রাজারা কিন্তু কখনোই বলেনি আমি দেবতাদের দূত, তারা বলেছেন আমি দেবতাদের প্রিয়। তাই চন্দ্রগুপ্ত মৌর্য যে উপাধি ধারণ করেছিলেন সেই উপাধির নাম হচ্ছে গিয়ে দেবনাম প্রিয়। দেবনাম প্রিয়। ঠিক আছে, রাজাকে শাসন কার্যে সাহায্য করার জন্য সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ছিলেন কে? সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ছিলেন সচিব। সচিবদের মধ্য থেকে দক্ষ এবং অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের মন্ত্রী ও মন্ত্রী পদে নিযুক্ত করা হতো। অর্থ এবং চারিত্রিক দৃঢ়তার পরীক্ষায় উত্তীর্ণ ব্যক্তিরাই মন্ত্রী নিযুক্ত হতেন। তাদের বেতন ছিল বছরে 48,000 পান। তারা শাসননীতি ও পররাষ্ট্রনীতি সম্পর্কে রাজাকে পরামর্শ দিতেন। এছাড়া মন্ত্রী পরিষদ বলে একটি সভা ছিল। কেবলমাত্র জরুরি অবস্থাতেই এই সভা রাজাকে পরামর্শ দিত। মন্ত্রী পরিষদের সদস্যদের বেতন ছিল বছরে 12,000 পান। অমাত্য নামে কর্মচারীদের ওপর তাহলে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় বিভিন্ন রকমের কর্মচারী ছিল। অমাত্য কি করতেন? অমাত্য নামে কর্মচারীদের ওপর রাজস্ব, অর্থ বিচার, প্রশাসন, বিভিন্ন বিভাগ পরিচালনার দায়িত্ব দেওয়া হতো। বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তারা ওই পদ পেতেন। গোশালা, অশ্বশালা, ঠিক আছে, গোশালা, অশ্বশালা এগুলোকে দায়িত্ব কার ওপর দেওয়া হতো? অধ্যক্ষদের ওপর। অর্থশাস্ত্রে 32 জন অধ্যক্ষর উল্লেখ আছে, যা করণিক, পুরোহিত, দৈবারিক, প্রতিবেদক, দুর্গপাল, গুপ্তচর প্রভৃতি নানা ধরনের কর্মচারী ছিল। এই যুগে কর্মচারীদের নগদ বেতন দেওয়া হতো এবং চন্দ্রগুপ্তের আমলে বিশাল মৌর্য সাম্রাজ্য চারটি ভাগে বিভক্ত ছিল: প্রাচ্য, উত্তরাপথ, অবন্তী ও দক্ষিণাপথ। এই প্রদেশগুলিতে দেশ বলা হতো।
শাসন কার্যের সুবিধার জন্য প্রদেশগুলিকে বিষয় বা আহরে বিভক্ত করা হয়। গ্রাম ছিল মৌর্য শাসন ব্যবস্থার সর্বনিম্ন স্তর। ঠিক আছে, গ্রাম ছিল কিন্তু মৌর্য শাসন ব্যবস্থার সর্বনিম্ন স্তর। গ্রামের প্রধানকে কি বলা হতো? গ্রামের প্রধানকে বলা হতো গ্রামিক। তো স্টুডেন্ট, গ্রামের প্রধান ছিল গ্রামিক। গ্রামিকের ওপরে ছিলেন গোপ এবং তিনি 5-10টি গ্রামের প্রধান ছিলেন। সমাহর্তা কে ছিলেন? জেলার প্রধান। তাহলে গ্রামের প্রধান গ্রামিক, সমাহর্তা ছিলেন জেলার প্রধান। এবং সাধারণত রাজপরিবারের লোকরাই প্রদেশের শাসনভার ন্যস্ত করা হতো। তাদের কি বলা হতো? তাদের বলা হতো আর্যপুত্র। ঠিক আছে, তো মেগাস্থিনিসের বিবরণ থেকে জানা যায় 30 জন সদস্য বিশিষ্ট একটি পরিষদের উপর পাটলিপুত্রের শাসনভার অর্পিত ছিল। এই সমিতি 6টি শাখায় বিভক্ত ছিল এবং প্রত্যেক সমিতিতে 5 জন করে সদস্য ছিল। শাখা সমিতিগুলি কারিগরি শিল্পের নিয়ন্ত্রণ, ব্যবসা বাণিজ্যের নিয়ন্ত্রণ, জন্ম মৃত্যুর হিসাব, বিক্রিত পণ্যের উপর কত শুল্ক নেওয়া হবে, এছাড়া শিল্পজাত দ্রব্যাদি কোথায় বিক্রয় করা হবে, ঠিক আছে, এইসব জিনিসগুলো লক্ষ্য রাখা হতো। এছাড়া চন্দ্রগুপ্ত মৌর্যের কিন্তু 30,000 অশ্বারোহী, 8,000 রথারোহী প্রভৃতি ছিল। হস্তি বাহিনী, রথারোহী, নৌবিভাগ প্রভৃতি ছিল। এবং অর্থশাস্ত্রে স্টুডেন্ট দু রকমের বিচারালয়ের কথা উল্লেখ রয়েছে। একটা কি? একটা হচ্ছে ধর্মাস্তীয়, দু নম্বর কি কণ্টক শোধন। একটা হচ্ছে ধর্মাস্তীয়, দু নম্বর কি? দু নম্বর হচ্ছে কণ্টক শোধন। দেশের অন্যান্য অংশে নানা ধরনের বিচারালয় ছিল। গ্রামে গ্রামিক, নগরে নগর ব্যবহারিক বিচার কার্য পরিচালনা করতেন। কৌটিল্য এবং মেগাস্থিনিস দুজনেই কঠোর দণ্ডবিধির কথা উল্লেখ করেছেন। এরপর ভূমি রাজস্ব কিরকম ছিল? যতটা উৎপন্ন শস্য হতো তার কিন্তু 1/4 বা 1/6 দিতে হতো, ঠিক আছে, রাজাকে। এরপর স্টুডেন্ট অশোকের পরে যে সম্রাটের কথা আমরা উল্লেখ করব তিনি হচ্ছেন বিন্দুসার। ওকে, সো স্টুডেন্ট মৌর্য শাসনের চন্দ্রগুপ্ত মৌর্যের পরে যিনি আসবেন তিনি হচ্ছে গিয়ে বিন্দুসার। তো স্টুডেন্ট তোমরা এখানে দেখতেই পাচ্ছ বিন্দুসার রয়েছে এখানে, এবং বিন্দুসারের উপাধি কি ছিল? বিন্দুসারের উপাধি ছিল অমিত্রঘাত।
এটা ছিল কিন্তু বিন্দুসারের উপাধি। ওকে, এবং তিনি 297 খ্রিস্টপূর্বাব্দে উত্তরসূরি হয়েছিলেন। তিনি বলেছিলেন দুই সমুদ্রের মধ্যবর্তী স্থান তিনি আয়ত্তাধীন করবেন, আরব সাগর এবং বঙ্গোপসাগরের অঞ্চলসমূহ। অর্থাৎ এইরকম, এটা হচ্ছে গিয়ে স্টুডেন্ট আরবিয়ান সি, আর এটা হচ্ছে গিয়ে বে অফ বেঙ্গল। তাই এই পোর্শনটা বলেছিলেন তিনি অধিকার করবেন। ওকে, তার মৃত্যুর সময় প্রায় উপমহাদেশের সমগ্র অঞ্চল তার সাম্রাজ্যভুক্ত ছিল এবং গ্রিক দূত ডামাইকোস তার রাজ্যসভা পরিদর্শন করেছিলেন। এরপর আমরা যা সম্পর্কে আলোচনা করতে চলেছি তিনি হচ্ছেন গিয়ে সম্রাট অশোক। ঠিক আছে, বিন্দুসারের মৃত্যুর পর সম্রাট অশোক কিন্তু সিংহাসনে বসেছিলেন এবং সম্রাট অশোকই ছিলেন কিন্তু সর্বকালের শ্রেষ্ঠ নরপতি। বৌদ্ধ গ্রন্থ দিব্যবদান এবং সিংহলী গ্রন্থ মহাবংশতে লিখিত আছে, সিংহাসন লাভের জন্য অশোককে এক গৃহযুদ্ধে লিপ্ত হতে হয়েছিল এবং তিনি তার 99 জন ভ্রাতাকে হত্যা করে সিংহাসনে বসেন। ঠিক আছে, এবং এই কারণে তাকে কি বলা হতো? এই কারণে তাকে বলা হতো চণ্ডাশোক। এতজন ভ্রাতাকে হত্যা করে যেহেতু তিনি সিংহাসনে বসেছিলেন তাই চণ্ডাশোক বলা হতো। এবং এই কারণে বলা হয় যে গৃহযুদ্ধের কারণেই তার সিংহাসন লাভের পর তার রাজ্যাভিষেক হয়েছিল। এবং অনেকে মনে করেন যে এটা শুধুমাত্রই তার কাল্পনিক কল্পকথা। ঠিক আছে, কলিঙ্গ যুদ্ধ তার রাজ্যাভিষেকের নবম বর্ষ 260 খ্রিস্টপূর্বাব্দে বাংলার সুবর্ণরেখা নদী থেকে গোদাবরী নদী পর্যন্ত বিশিষ্ট স্থানে উড়িষ্যা অন্ধ্রের কিছু কিছু অংশ নিয়ে গঠিত কলিঙ্গ রাজ্য জয় করেন। এবং কলিঙ্গ রাজ্য জয় করেন কেন এবং কলিঙ্গ রাজ্যে যেখানে যুদ্ধ হয়েছিল তার পিছনে কিন্তু অনেকগুলো কারণ ছিল, এমনি এমনি কিন্তু কলিঙ্গ যুদ্ধ হয়নি। ঠিক আছে স্টুডেন্ট? সো স্টুডেন্ট, নন্দবংশের আমলে কলিঙ্গ মগধের অধীনে ছিল। এই পোর্শনে নিয়ে হচ্ছে কি আমাদের কলিঙ্গ। মগধের আমলে এই নন্দবংশ কিন্তু এই কলিঙ্গ রাজ্য কিন্তু নন্দদের আমলে ছিল বা নন্দদের রাজত্বে ছিল। এবং তিনি দাক্ষিণাত্যের চোল চালুক্যদের মিশে এক শক্তিশালী জোট গঠন করেন। কলিঙ্গ রাজ্য দাক্ষিণাত্য যাওয়ার জলপথ এবং স্থলপথ নিয়ন্ত্রণ করত। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ দাক্ষিণাত্যে যখন যে কেউ জলপথে, এই যে জলপথ এই যে স্থলপথে যাবে, তারা কিন্তু কলিঙ্গ রাজ্য সেটা নিয়ন্ত্রণ করত। এছাড়া মগধের সামুদ্রিক বাণিজ্য তখন তাম্রলিপ্ত হয়ে বঙ্গোপসাগরের পথে সুমাত্রা, জাভা প্রভৃতি অঞ্চলে বিস্তৃত ছিল। সুমাত্রা, জাভা প্রভৃতি জায়গায় কিন্তু বিস্তৃত ছিল।
সুতরাং এই কারণে নিরাপত্তার স্বার্থে কিন্তু কলিঙ্গ রাজ্য তিনি জয় করতে চেয়েছিলেন, ঠিক আছে। মানে কলিঙ্গ যুদ্ধের ফলাফল কি হয়েছিল, অশোকের সাম্রাজ্যের দৃষ্টিকোণ সমূহ নিয়ে আমরা আসছি পরের ভিডিওয়। সো স্টুডেন্ট মিস করো না, ওকে। এবং অশোকের শিলালিপি, মৌর্য সাম্রাজ্যের পতন সবই আমরা আলোচনা করব। So thank you student for watching my video. Bye bye students.